সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। ছোট থেকে বড় সবার পছন্দের আজকের এই রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো beef biriyani. সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঘরোয়াভাবে আজকে আমি বিরিয়ানি তৈরি করে দেখাবো। যারা biriyani lover আছেন তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঝটপট বিরিয়ানি তৈরির মূল প্রসেসে। বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে পোলাওর চাল নিয়ে নিচ্ছি। তো আমি এখানে খোলা চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট যে কোনো চাল ব্যবহার করতে পারেন। তো চালগুলো আমি একটি কাপের সাহায্যে মেপে নিচ্ছি। আমি আজকে 2 কাপ চাল দিয়ে তৈরি করা দেখাবো। 2 কাপ চালগুলোকে আমি কাপের সাহায্যে মেপে নিচ্ছি। আমি 2 কাপ চাল এখানে ব্যবহার করছি। তার ভিতরে দিয়ে দিলাম পানি। তো পানি দিয়ে এখানে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব, যাতে চালের গা থেকে ময়লাগুলো একদম ছেড়ে যায়। চালগুলো এভাবে আমি ভিজিয়ে রাখবো। তারপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে beef biriyani তৈরি করার জন্য আমি গরুর মাংস নিয়েছি। তো আমি মাংসগুলো মাঝারি আকার করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় যে কোনো করে পিস করে কাটতে পারেন। তো তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে আজকে এই বিরিয়ানি রান্না করে দেখাবো। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চামচ রসুন বাটা, আরও একটু অ্যাড করে দিলাম। তো রসুন বাটা দেওয়ার পরে আরও লাগছে আমার আদা বাটা, তার সাথে অ্যাড করে দিচ্ছি দারচিনি, আরও লাগছে আমার মুখ ফাটানো 3টা এলাচ, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে 1.5 চামচের মতো লবণ ব্যবহার করেছি। লবণটা দেওয়া হয়ে গেলে আরও দিয়ে দিব সরিষার তেল। আজকে আমি কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তার সাথে আরও অ্যাড করে দিচ্ছি রেডিমিক্স বিরিয়ানির মশলা। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে আজকে আপনাদের খুব সহজ করে এই বিরিয়ানি রান্না করে দেখাবো। অনেকে মনে করেন যে মশলা অনেক বেশি লাগবে, একদমই না। সামান্য কয়েকটি বেসিক মশলা দিয়েই কিন্তু আপনারা ঘরেতেই এই রেস্টুরেন্টের মতো কিন্তু এই বিরিয়ানি রান্না করতে পারবেন। তো তারও সাথে আরও অ্যাড করে দিলাম আমি তেজপাতা। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি হাতের সাহায্যে এই মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি।
চেষ্টা করবেন পরিমাণ মতো মশলাগুলো দিতে। অনেক সময় মশলার পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু স্বাদটা একদমই পারফেক্ট পাওয়া যায় না। তো আমি কিন্তু আমার পরিমাণ মতো সবগুলো মশলা ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। তারপর এই মাংসটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। আজকের রেসিপি একদমই পানির মতো সহজ, একদমই ব্যাচেলার থেকে নতুন বৌমা যারা একবার এই ভিডিওটি দেখবেন তারা কিন্তু খুবই সহজে এই বিরিয়ানি ঘরেতে তৈরি করতে পারবেন। তো দেখুন, এবার হাতের সাহায্যে আমি কিন্তু হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষানোর জন্য চুলাতে বসিয়ে দেব। যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সে চালটা আমি ভালো করে ধুয়ে এরকম একটা চিকন ছিদ্রযুক্ত চালনিতে চালটা ছেঁকে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা পানি যেগুলো আছে সেগুলো ঝরে যায় আর চালগুলো সুন্দর মতো ঝরঝরে হয়ে যায়। এদিকে আমি চুলাতে মাংসগুলো কষাতে দিয়েছিলাম, আর এই তো আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে একটু প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কত পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতেই কিন্তু আমার এই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো চুলার জালটা মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে এই মাংসটাকে কিন্তু আস্তে আস্তে কষিয়ে নেব। আর চেষ্টা করবেন একটু পরপর নাড়া দিতে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। যে কোনো তরকারির মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু একদম স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আবার কিন্তু দেখুন একদম তেলটাও ছেড়ে এসেছে আর মাংসটাও আমার কষানো হয়ে গেছে। এবার চুলা থেকে আমি এই মাংসটা নামিয়ে নেব। চুলাতে মাংসটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে আবারও সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার চালগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চালটাকে এই তেলের সাথে আর পেঁয়াজের সাথে সুন্দর করে একদম ঝরঝরে করে আমি ভেজে নেব। তো আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, যারা একদমই বিরিয়ানি তৈরি করতে পারেন না তারা আজকের রেসিপি প্লিজ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর ঝরঝরে একটি বিরিয়ানি তৈরি করতে পারবেন। তো এভাবে কিন্তু আমি চুলার জালটা মিডিয়ামে রেখে বেশ অনেকক্ষণ কিন্তু চালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। অনেকে রান্না করেন কিন্তু ঝরঝরে হয় না। চালটা যদি খুব ভালো করে না ভাজেন তাহলে কিন্তু আপনার বিরিয়ানি একদমই ঝরঝরে হবে না। বিরিয়ানি ঝরঝরে হওয়ার দুইটি টিপস আপনাদের সামনে বলবো। চালটাকে একটু ভেজে নেবেন, আর সেকেন্ড টিপস হচ্ছে যেটুকু চাল দিয়েছেন তার ডবল পানি দেবেন। ধরেন 1 কাপ চাল 2 কাপ পানি, তাহলে কিন্তু আপনার বিরিয়ানি ঝরঝরে হবেই।
এবার আমি আগে থেকে কষানো মাংসগুলো এই চালের সাথে দিয়ে দিলাম। মাংসগুলো কিন্তু পানি দেওয়ার পরেও ব্যবহার করা যাবে, কিন্তু আমার কাছে সবচেয়ে এখন দিলেই বেশি ভালো লাগে। তো আমি কিন্তু চাল আর মাংসটা আবারও সুন্দর করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সবগুলো চাল আর মাংস মিশিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে রান্না করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো আবারও আমি কিন্তু প্যাচুলার সাহায্যে বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে গরম পানি ব্যবহার করব। 2 কাপ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে 4 কাপ গরম পানি ব্যবহার করব। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে এর স্বাদ কিন্তু একদমই নষ্ট হবে না। দেখুন আমার কিন্তু চাল আর মাংস কিন্তু মেশানো হয়ে গেছে। আমি কিন্তু এবার গরম পানি দিয়ে দিব। আমি মেপে মেপে যে কাপে পানি চাল দিয়েছিলাম সে কাপ দিয়েই আমি পানি দিচ্ছি। তো আমি কিন্তু মোট 4 কাপ পানি দিব, তাহলে কিন্তু আমার বিরিয়ানি একদমই ঝরঝরে হবে, দেখতেই পাবেন। পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনার সাহায্যে আবারও ঢেকে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু বলক এসে পানিগুলো শুকানো হয়ে গেছে। এবার কিন্তু আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম 4টা কাঁচা মরিচ, আর তার সাথে দিয়ে দিব 1 চামচ ঘি। আরও অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো নামানোর ঠিক আগ মুহূর্তে এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একদম চাপ দিয়ে আমি এই বিরিয়ানিটা দমে রেখে দিব। এই উপকরণগুলো দিলে বিরিয়ানির স্বাদ কিন্তু অসাধারণ লাগে। দেখতেই পেলেন আমি কিন্তু সামান্য কয়েকটি উপকরণ মশলা দিয়ে আমি কিন্তু আপনাদেরকে এই beef biriyani তৈরি করে দেখালাম। দেখুন আমার কিন্তু চালগুলো ফুটে গেছে, আর একটু বাকি আছে। তো এবার কিন্তু শেষ মুহূর্তে এভাবে চাপা দিয়ে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আপনার একদম বিরিয়ানিগুলো ঝরঝরে হবে আর চালগুলো সবগুলো বাকিগুলোও ফুটে যাবে। চেষ্টা করবেন এভাবে রাখতে, তাহলে কিন্তু পানি ছাড়াও কিন্তু দেখুন খুব সুন্দর হবে। তো আবারও কিন্তু আমি দমে এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমি কিন্তু বিরিয়ানি রান্না করে নিয়েছি আর এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে আর একদম ঝরঝরে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের রেসিপি যদি খুব বেশি ভালো লাগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আমি এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বিরিয়ানি কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। শসা, লেবু, পেঁয়াজ দিয়ে আমি এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। লোভনীয় বিরিয়ানির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। আমি একটু পেঁয়াজ রিং দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো হয়ে গেল খুব সহজে কিন্তু আমার beef বিরিয়ানির রেসিপি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে বরাবরের মতো অনেক বেশি ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।